আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে নবম শ্রেণীর গণিত বইয়ের 38 পাতার 24 নম্বর যে উদাহরণ আছে, এই 24 নম্বর উদাহরণটি সমাধান করব। তবে 24 নম্বর উদাহরণের অঙ্কটি একটা সৃজনশীল অঙ্ক। তাহলে চলো শুরু করি। দেখো 24 নম্বর উদাহরণে এখানে ইউ সমান, এ সমান, বি সমান এবং সি সমান মোট চারটা মান এখানে দেওয়া আছে। এই চারটা মান দিয়ে আমাদের এই ক খ গ অঙ্কগুলো সমাধান করতে হবে। তাহলে প্রথমে যে ক নম্বর অঙ্ক আছে, দেখো এই ক নম্বর অঙ্কটা করি। ক নম্বরের জন্য আমাদের কোন উদ্দীপকটা লাগবে বা কোন মানটা লাগবে সেটা দেখতে হবে। দেখো এখানে প্রথমে এ আছে না, হ্যাঁ এ আছে, আর এর পাওয়ার হিসাবে কি আছে, সি আছে। তো এই সি থাকলে এই সেটটাকে বলা হয় এ এর পূরক সেট। হ্যাঁ এ এর কি সেট, পূরক সেট। তো এই পাওয়ার হিসাবে থাকলে আমাদের এখানে ইউ এর মান এবং এ এর মান এই দুটো লাগবে, ইউ এর মান লাগবে আর এ এর মান লাগবে। তাহলে প্রথমে ইউ এর মান তুলে নিই, যে ইউ সমান x such that x element N এবং x less than 6। এখন দেখো এটার অর্থ হচ্ছে যে এই যে এন দিয়ে আছে না, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। তো স্বাভাবিক সংখ্যা কাকে বলে? 1 2 3 4 5 6 ডট ডট ইত্যাদি সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। তার মানে 1 থেকে শুরু হয়ে যত খুশি হতে পারে। তবে এখানে দেখো এটার অর্থ হচ্ছে যে এন এর যে মানটা হবে সেটাই হবে এখন এক্স এর মান। কিন্তু এক্স এর মানের একটা লিমিট করে দিয়েছে যে এক্স এর একটা মান হবে সেটা হচ্ছে 6 পর্যন্ত, মানে 6 এর সমান। এখানে এক্স এর মান হচ্ছে 6 এর ছোট অথবা সমান। এই যে দাগটা আছে না, এই দাগটার অর্থ হচ্ছে এটা সমান। তার মানে এই ইউ এর মান হবে 1 থেকে 6 পর্যন্ত, 1 2 3 4 5 6। এখানে কিন্তু কোনো জোড় বিজোড় বলি নাই এবং কত থেকে শুরু সেটাও কিন্তু বলি নাই, কিন্তু সেই দেওয়া আছে, শেষ হচ্ছে 6। এই জন্য আমরা 1 থেকে লেখা শুরু করব 6 পর্যন্ত। এবার দেখো এর একটা মান দেওয়া আছে, এ সমান এক্স সাচ that x মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন 5। এখন দেখো এখানেও কিন্তু বলা হয়েছে যে এক্স কি সংখ্যা হবে, মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা আমরা তো সবাই চিনি, 2 2 3 5 7 এগুলো মৌলিক সংখ্যা। কিন্তু মৌলিক সংখ্যা হলেও এখানে কিন্তু কতটুকু হবে সেটা বলা আছে। দেখো এক্স এর মানটা হবে 5 পর্যন্ত। যখনই দেখবা যে এই চিহ্নর নিচে একটা দাগ দেওয়া আছে, তার মানে সমান, তার মানে 5-এর সমান পর্যন্ত নেওয়া যাবে। তার মানে 5 পর্যন্ত, মানে 1 থেকে 5 পর্যন্ত মৌলিক সংখ্যা কোনগুলো? দেখো 1 থেকে 5 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 2 3 5।
তাহলে দেখো ইউ এর মান আমরা পেয়েছি 1 থেকে 6 আর মৌলিক সংখ্যা আর এর মান পেয়েছি 2 3 5। এখন কি করব, এই যে এর পূরক সেট বের করব। তার মানে এ পূরক সেট সমান, এটা থাকলেই আমাদের লিখতে হবে ইউ বাদ এ, এটাকে বলা হয় বাদ, এই দাগটাকে কি বলা হয়? বাদ। তার মানে ইউ বাদ এ। এখন দেখো ইউ এর মানটা বসায় দিলাম, ইউ এর মান হচ্ছে 1 থেকে 6, 1 2 3 4 5 6। এবার বাদ এর মান হচ্ছে 2 3 5। এখন দেখো এই যে দাগটা দেওয়া, এই যে বাদ চিহ্নটা, এই চিহ্নটার অর্থ হচ্ছে বাদ দেওয়া। এই ব্র্যাকেটের সাথে এই ব্র্যাকেটে যেগুলো মিল হবে সেগুলো বাদ দিতে হবে। কিভাবে? দেখো 2 3 5 বাদ দিয়ে দাও, 2 3 5, তাহলে থাকছে কত? 1 4 6। তার মানে এর পূরক সেট হবে 1 4 6। খ নম্বরে দেখাও যে এ ইউনিয়ন বি সমান এ বাদ বি ইউনিয়ন বি বাদ A union A intersect B. এখন দেখো এই অঙ্কটা করতে হলে এখানে আমাদের এর মান আর বির মান লাগবে, আর কারোর মান লাগবে না, এর মান আর বির মান লাগবে। দেখো এর মানটা কিন্তু আমরা আগেই বের করেছি, হ্যাঁ, ক হতে পাই এ সমান আমরা বের করলাম কত? 2 3 5, এর মান বের করেছি 2 3 5। এবার বির মান বের করব। দেখো বি সমান এক্স সাচ that x জোড় সংখ্যা। দেখো এখন জোড় সংখ্যা বলেছে, এক্স এর মান হবে জোড় সংখ্যা, কিন্তু কত পর্যন্ত? 6 পর্যন্ত, কারণ এক্স এর মান হবে 6 থেকে ছোট অথবা সমান, এই দাগটার জন্য সমানও নেওয়া যাবে। তার 1 থেকে 6 পর্যন্ত জোড় সংখ্যা কোনগুলা? দেখো 2 4 6, 2 4 6 আছে, এগুলো জোড় সংখ্যা। তার মানে এর মান হচ্ছে 2 3 5 আর বি মান হচ্ছে 2 4 6। এখন আসো অঙ্কে, প্রথমে যেটা দেওয়া আছে এই সমান চিহ্নের এই পক্ষটাকে বলা হয় বাম পক্ষ। আচ্ছা বাম পক্ষটাকে করে নিলাম, তাহলে বাম পক্ষ সমান এ ইউনিয়ন বি, এর মান হচ্ছে 2 3 5 ইউনিয়ন বির মান হচ্ছে 2 4 6। এখন দেখো এই যে ইউনিয়ন বলছি, এই ইউনিয়ন যদি থাকে তাহলে দুই ব্র্যাকেটের ভিতর যা আছে সব নিতে হবে, দুই ব্র্যাকেটের ভিতর যা আছে সব নিতে হবে। তার মানে কি মিল থাকলে কিন্তু একটা একবারে নিতে হবে, যেমন 2 এখানেও আছে এখানেও আছে, একটা নিতে হবে, তারপরে 3, তারপরে 4 5 6। দেখো বাম পক্ষ কিন্তু হয়ে গেল।
এখন ডান পক্ষ যখন করতে যাব না, আগে আমাদের কাজ আছে। ডান পক্ষ করতে গেলে প্রথমে যে ব্র্যাকেট দিয়ে ঘিরে আছে না, এই ব্র্যাকেটের কাজগুলো আগে করে নেব। তাই ওইটা লেখার আগে আমরা আবার লিখব। আবার লিখে প্রথমে এই ব্র্যাকেটের মানটা বের করি। এখানে লেখা আছে এ বাদ বি, তার মানে প্রথমে এর মান দেবো, এর মান হচ্ছে 2 3 5 বাদ বির মান হচ্ছে 2 4 6। আচ্ছা, এখন দেখো এটা যদি বাদ চিহ্ন হয় তার মানে কি দুই ব্র্যাকেটের ভিতর যেটা মিল আছে সেটা বাদ। দেখো 2 আর 2 মিল আছে না, তার মানে এখন 2 2 বাদ, তাহলে এখানে উত্তর হবে কত? দেখো 3, 5 এটা হবে। এখন এগুলো তো মিল নেই, তাহলে হবে না কেন? এই বাদ চিহ্ন থাকলে দ্বিতীয় ব্র্যাকেটের কাজ হচ্ছে প্রথম ব্র্যাকেট থেকে শুধু বাদ দেওয়া। যেহেতু 4 আর 6 মিল হয়নি, তারপরও এই 4 আর 6 এখানে বসবে না, শুধুমাত্র এই প্রথম ব্র্যাকেটের ভিতর মিল ছাড়া যেগুলো থাকবে, মিলটা তো বাদ হয়ে যাচ্ছে, মিল বাদে যা থাকবে সেইগুলাই বসবে, দ্বিতীয় ব্র্যাকেটেরটা আর বসবে না। তারপরটা কি দেখো, বি বাদ এ, বি বাদ এ হলে বির মানটা আগে হবে 2 4 6 বাদ 2 3 5। এখন দেখো এখানেও কিন্তু মিল আছে 2 2, তাহলে এখানে কত বসাবো? কারণ এই বাদ চিহ্নের ক্ষেত্রে দ্বিতীয় ব্র্যাকেটের কোনোটাই, মানে এই পাশের কোনোটাই উত্তরে আসবে না। তাহলে উত্তর 2 2 বাদ হয়ে গেলে এখানে থাকছে 4, 6। দেখো 4, 6 এটা হচ্ছে বি বাদ এর মান, এখানে 3 5 না মিললেও এটা উত্তরে আসবে না। তারপরে আছে হচ্ছে এ ইন্টারসেট বি। আচ্ছা, এখানে লিখে দিলাম এ ইন্টারসেট বি, এর মান হচ্ছে 2 3 5, ইন্টারসেট বির মান হচ্ছে 2 4 6। এখন দেখো এই যে ইন্টারসেট বলা হচ্ছে, এই ইন্টারসেট যদি থাকে তাহলে মিলগুলো নিতে হবে। এখন দেখো 2 ছাড়া কি কোনো মিল আছে? কোনো মিল নাই, তাহলে এটার মান হবে 2। এবার আমরা ডান পক্ষ দিয়ে মূল অঙ্কটা তুলে নিই, যেহেতু তিনটায় বের হয়ে গেছে, এবার ডান পক্ষ দিয়ে এটা লিখে নিই। প্রথমে আছে এ বাদ বি ইউনিয়ন বি বাদ এ, তারপর ইউনিয়ন, এবার লেখা আছে এ ইন্টারসেট বি। এবার দেখো প্রত্যেকটার মান তো আমরা বের করেছি। প্রথমটা কি এ বাদ বি, দেখো এ বাদ বির মান হচ্ছে 3 5, তার মানে এ কমা, তাহলে এ বাদ বির মান হচ্ছে 3, 5, তারপর ইউনিয়ন বি বাদ এর মান হচ্ছে 4, 6, 4, 6। তারপরে এ ইন্টারসেট বির মান কত? দেখো এ ইন্টারসেট বির মান হচ্ছে 2।
এখন দেখো যখন ইউনিয়ন থাকবে, যে ইউনিয়ন, এই ইউনিয়ন থাকলে কি সব ব্র্যাকেট একসাথেও সবগুলো নেওয়া যাবে। আর যদি ইউনিয়ন থাকে তখন কি করব, এই যে তিনটা ব্র্যাকেটের ভিতর যা আছে সব নেব, কিন্তু যদি মিল থাকে তাহলে একটা নেব। এখানে সবসময় ছোট থেকে বড় সাজাবো। কত হবে? 2 2 3 4 5 6। এখন দেখো এখানেও আমরা একটা বাম পক্ষ বের করেছি, এখানেও একটা ডান পক্ষ বের করেছি, তার মানে দুই পক্ষ সমান না? আর দুই পক্ষ সমান। তাহলে উত্তরটা আমরা লিখতে পারি, উত্তরটা কিন্তু এই প্রশ্নটা তুলে লিখতে হবে। কীভাবে দেখো উত্তরটা আমরা লিখবো এইভাবে যে এ ইউনিয়ন বি, তারপরে আছে এ বাদ বি, এখানে ইউনিয়ন বি বাদ এ, তারপর আবার ইউনিয়ন, এবার এ ইন্টারসেক্ট বি, এটা সমান এটা কি হলো দেখানো হলো। এখানে আমরা লিখতে পারি দেখানো হলো। আচ্ছা এবার গ নাম্বার দেখো, এই গ নাম্বারে বলছে দেখাও যে এ ইন্টারসেক্ট সি গুণ বি সমান এ গুণ বি ইন্টারসেক্ট সি গুণ বি। এখন এই অঙ্কটার দিকে তাকালে দেখো আমার কার কার মান লাগছে, এ লাগছে, বি লাগছে, সি লাগছে, তাই না? তার মানে কি আমাদের এ বি সি তিনটা মান এখানে নিতে হবে। দেখো এখন এ বি সির মান এখানে তো লিখবো। এখানে দেখো এ এর মান পেয়েছি ক হতে আর বির মান পেয়েছি খ হতে, তাই একবারে লিখে দেব যে ক ও খ হতে পাই। তবে এই সমান আমরা কত পেয়েছিলাম, পেয়েছিলাম হচ্ছে 2 3 5, আর বির মানটা পেয়েছিলাম কত, বির মান যেহেতু জোড় সংখ্যা 2 4 6। এবার সির মান কিন্তু আমরা পাইনি, সির মান বের করবো। দেখো সি সমান কি দেওয়া আছে, এ বাদ বি। এখন দেখো এর মানটা বসাবো, এর মান হচ্ছে 2 3 5 বাদ 2 4 6। এবার বাদ অর্থ হচ্ছে কি মিলটা বাদ দিতে হবে, এই যে মিলটা বাদ, এবং এই পাশে যে ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যাগুলো থাকবে একটাও এই উত্তরে আসবে না, শুধুমাত্র এখানে যে 3 5 আছে না, এই 3 5টাই উত্তরে আসবে। তো সির মান হচ্ছে 3 5। এবার দেখো মান যদি বের হয়ে যায়, এবার প্রথমে এই পক্ষটার কাজ করব। তবে এই পক্ষটার কাজ করতে হলে এই যে ব্র্যাকেট দিয়ে ঘিরে আছে না, এটার কাজ আগে করে নিতে হবে। কি আছে দেখো এ ইন্টারসেক্ট সি, তাহলে এর মানটা কত, এর মান হচ্ছে 2 3 5, ইন্টারসেক্ট সির মান হচ্ছে 3 5।
এখন দেখো তো ইন্টারসেক্ট থাকলে কি করতে হয়? ইন্টারসেক্ট থাকলে দুই ব্র্যাকেটে যে মিল আছে না, সেই মিলগুলো নিতে হবে। দেখো এখানে 3 5, এখানে 3 5 মিল আছে, তাহলে উত্তর হবে 3, 5। এবার পুরো অঙ্কটা তুলে নেব। তখন এ ইন্টারসেক্ট সি গুণ বি। প্রথমে এ ইন্টারসেক্ট বির মান বের করেছি কত? 3, 5, মাঝখানে গুণ চিহ্ন এবং বির মান হচ্ছে 2 4 6, 2 4 6। এখন দেখো গুণ করব, তবে এই গুণটা কিন্তু আলাদা। কেমন? দেখো এখানে প্রথমে 3 দিয়ে এই 2কে গুণ করলে আমরা লিখব 3, 2, তারপর 3 দিয়ে 4কে হলে 3, 4, 3, 6, তারপরে 5, 2, 5, 4, 5, 6। দেখো প্রথমে একটা পক্ষের মান কিন্তু বের হয়ে গেল। এবার আমরা এই পক্ষের মানটা করব। দেখো ওই পক্ষ করতে হলে আমি আবার দিয়ে লিখব। আবার প্রথমে কি করব, এই পক্ষের এই ব্র্যাকেটের কাজগুলো আগে করব। তার প্রথমে আছে এ গুণ বি, এর মান কত? এর মান হচ্ছে 2 3 5, 2 3 5। এবার গুণ বির মান কত? 2 4 6। এখন কি করব? গুণ করব। এখানে এই গুণের নাম হচ্ছে কার্তেসীয় গুণজ। তো এই গুণ করতে হলে আমাদের কি করতে হবে, এই টুর সাথে এই টু গুণ করলে আমাদের গুণ দুই দুখানে 4 লেখা যাবে না, কিন্তু 2, 2 লেখা যাবে, 2, 2। তারপর দেখো 2, 4, এই 2 দিয়ে 3টাকে করে নেব, 2, 6, তারপরে 3, 2। এবার 3 দিয়ে 2কে করবো, তারপর 3 দিয়ে 4কে, 3 দিয়ে 6কে, 3, 4, 3, 6। এবার 5 দিয়ে প্রথমে 2, তার মানে 5, 2, 5, 4, 5, 6। এবার এই পক্ষটা বের করবো, কি আছে? সি গুণ বি, সি গুণ বি, তাহলে সির মান হচ্ছে কত? 3, 5, আর বির মান হচ্ছে, দেখো বির মান হচ্ছে 2 4 6, 2 4 6। এবার ঠিক গুণ করে ফেলবো। এই গুণ করার ক্ষেত্রে প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট হয় আর ভিতরে সব কি ফার্স্ট ব্র্যাকেট হয়। তাহলে দেখো প্রথমে 3 দিয়ে 2কে গুণ করি, 3, 2, 3, 4, 3, 6। এবার 5 দিয়ে 5, 2, 5, 4, 5, 6। এবার কি করব, এই পুরো অঙ্কটা তুলে নেব। এবার এটা ডান পক্ষ দিয়ে তুলে নিই, ডান পক্ষ।
এ গুণ বি ইন্টারসেট সি গুণ বি। এবার কি করব, এই যে এ গুণ বির মান আমরা বের করলাম এইগুলো এখানে লিখে দেব। দেখো প্রথমে আছে 2, 2, 2, 4, 2, 6, তারপরে 3, 2, 3, 4, 3, 6, তারপরে আছে কি 5, 2, 5, 4, 5, 6। দেখো প্রথমে এ গুণ বি না, এই যে এ গুণ বি, এ গুণ মানটা এখানে বসাইছি। এবার কি চিহ্ন আছে মাঝখানে, মাঝখানে দেখো ইন্টারসেট আছে, তাহলে ইন্টারসেট দিলাম। দেওয়ার পরে এবার এখানে লিখে দিলাম, যেহেতু ওখানে ধরবে না। এবার দেখো সি গুণ বির মান এখানে আছে, লিখে ফেলো 3, 2, 3, 4, 3, 6, তারপরে 5, 2, 5, 4, 5, 6। এখন এই জায়গাটায় খেয়াল করো, আমাদের আগে যে পক্ষটা ছিল এই পক্ষটাই আমাদের বাম পক্ষ লিখতে হতো, কিন্তু লেখা হয়নি, আমি এখন লিখে দিচ্ছি। এটা হবে বাম পক্ষ, এই বাম পক্ষ দিয়ে এই উত্তরটা এসেছে, তাই না? বাম পক্ষে এই উত্তরটা যেটা এসেছে সেটা আমাদের ডান পক্ষে আসবে কিনা দেখি। আচ্ছা এবার দেখো এই যে ইন্টারসেট আছে না, এই ইন্টারসেট অর্থ হচ্ছে মিলগুলো নিতে হবে। এখন মিলাও তো, দেখো তো কোনগুলো মেলে। দেখো এখানে মিলছে কি 3, 2, 3, 2, 3, 4, 3, 4, 3, 6, 3, 6, 5 2 5 4 5 6, 5 2 5 4 5 6, হয়েছে? এগুলো কিন্তু মিলছে, তাহলে উত্তর হবে এইগুলাই। তাহলে উত্তরগুলো লিখে ফেলি। দেখো এখানে 3, 2, 3, 4, 3, 6, 5, 2, 5, 4 আর 5, 6। দেখো দুই পক্ষ কিন্তু মিলে গিয়েছে। যখনই দুই পক্ষ মিলে যাবে আগের মতো করে এটা তুলে পাশে লিখে দেব, দেখানো হলো।